তো hello guys, welcome back to my channel Nur Amin Official 04। তো গাইস আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস আমরা আজকে বাসে করে কোথায় যাচ্ছি, মানে Palani তে বড় একটা মন্দির আছে, সেই মন্দিরে ঘুরতে যাচ্ছি। মন্দিরে অনেক কিছু আছে, তো আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? ব্লগটা অনেক মজাদার হবে, ভালো হবে। তো ফাইনালি গাইস আমরা বাসে থেকে নামছি। নামার পরে বললো মানে এখানে থেকে কিছুক্ষণ হেঁটে হেঁটে তারপরে যেতে হবে মন্দিরে। তো ব্লগটা দেখতে থাকুন, অনেক ভালো হবে ব্লগটা, ঠিক আছে? তো গাইস কি বলবো, দেখেন অনেক দূরে থেকে যে সুন্দর দেখা যাচ্ছে, না জানি বুকলে গেলে আর কত ভালো লাগবে জানি না, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো গাইস দেখেন ওই যে মানে কি ইটা দেখা যাচ্ছে, পাহাড়টা দেখা যাচ্ছে, সেই পাহাড়ে মানে মন্দিরটা, মানে ওখানে ট্রেন আছে, ট্রেন দিয়ে যেতে হয় উপরে। তো জানি না কত ভালো, মানে কত সুন্দর দেখা যাবে ভিতরে গেলে। তো ব্লগটা দেখুন, পাহাড়টা দেখা যাচ্ছে, ওই যে উপরে মন্দিরটা, সেই মন্দিরে আমরা যাচ্ছি আজকে ঘুরতে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন ব্লগটা। তো বন্ধুরা দেখেন কি সুন্দর সুন্দর দোকান, মানে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা যে মন্দিরে যাচ্ছি ওই মন্দিরে গেতে মানে যারা পূজা করে, পূজার জন্য এখান থেকে সব কিছু কিনে নিয়ে যেতে হয়। আর কতজনে মানত করে, মানত করার জন্য এগুলো দোকান আছে, পুতুল আছে, মানে সব কিছুই কেনার বস্তু আছে। আপনার যেটা মন চায় সেটা কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখেন বড় বড় পুতুল আছে, বড় বড় জিনিস আছে, তো আপনি যেটা ভালো লাগবে সেটাই নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো গাইজ দেখেন আমরা যে মন্দিরে ঘুরতে যাচ্ছি সেই মন্দিরটার মানে ভিতরে যাওয়ার জন্য এই গেটের ভিতর দিয়ে যাওয়া লাগবো। তো ব্লগটা আপনারা দেখতে থাকুন, মিস করবেন না, ঠিক আছে? অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তো ফাইনালি গাইস আমরা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। তো এটা মন্দিরের সামনে অনেক ভিড় দেখেন, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছি অনেক লোক দাঁড়িয়ে আছে এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে দেখছে। কেউ মানে উপরে চপ্পল অ্যালাউড নেই, চপ্পল রেখে রেখে এখানে উপরে যাচ্ছে যেতে হয়, ঠিক আছে? মোবাইল সব এখানে জমা দিয়ে উপরে যেতে হবে। তো আমরা তো আগে জানি না যে এখানে মোবাইল অ্যালাউড নেই, তাহলে আমরা এখানে ঘুরতে আসতাম না, ঠিক আছে?
যদি আবার পরে না পাই চপ্পল।
சுவிட்ச் இல்ல.
அரே சுவிட்ச் இது.
இல்ல இல்ல சுவிட்ச்.
அப்ப.
তো গাইস কি আর বলবো, মনটা অনেক খারাপ, কারণ ভেবেছিলাম উপরে গিয়ে মানে পাহাড়ের উপরে গিয়ে ভালো করে একটা Vlog video করব, তার হলো না। কেন জানেন? মানে উপরে মোবাইল অ্যালাউড নেই। খুবই দুঃখের বিষয় যে আপনাদেরকে কিছু দেখাতে পারলাম না। তো আর কি করব, দেখেন এত কষ্ট করে এসেছি উপরে, মানে ব্লগটা করব, ভালো করে ব্লগটা করব, কিন্তু এখনও আমরা চলে যাচ্ছি। তো উপরে কিছুই দেখাতে পারলাম না আপনাদেরকে। তো আমরা আর কি করব বলেন, এখন উপরে যদি মোবাইল অ্যালাউড যদি না দেয় তাহলে তো আর বুদ্ধি নেই, মানে আমরা তো আর জোর জবরদস্তি উপরে যেতে পারবো না, না। তো মোবাইল না যাওয়ার জন্য তো ব্লগ মানে ভিডিওর মধ্যে কিছুই দেখাতে পারলাম না। তো গাইস আপনাদেরকে মানে ব্লগটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে দুঃখের বিষয় যে মানে ওখানে মোবাইল অ্যালাউড দিল না, মোবাইল অ্যালাউড দিলে হয়তো অনেক কিছুই দেখাতে পারতাম আপনাদেরকে।
दो पल रुका ख्वाबों का कारवां और फिर चल दिए तुम कहाँ हम कहाँ।
তো গাইস আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।